আসসালামু আলাইকুম। তা আজকে সকালবেলা মুড়ি কীভাবে বানিয়ে খেলে শরীরের জন্য ভালো হবে তার জন্য আমি নিয়েছি কয়টা ধনিয়া পাতা, একটা বাসক পাতা কাশির জন্য, আর কয়টা তুলসী পাতা, দুইটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, একটা রসুন। তুলসী পাতা আর বাসক পাতা নিয়েছি। এখনকার সবার ঘরেই জ্বর ঠান্ডা আছে, কাশি আছে, তাই আমি তুলসী পাতা আর বাসক পাতা নিয়েছি। তো এখন আমি সবগুলো কেটে নিয়ে আসবো। তো অবশেষে আমার কাটা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে বাসক পাতা, এটা হচ্ছে গিয়ে তুলসী পাতা, এটা হচ্ছে গিয়ে ধনিয়া পাতা, আর দুইটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, একটা রসুন। এখন আমি চানাচুর নেবো। এখন আমি চানাচুর নেবো। এখানে মাঝখানে কটা চানাচুর নেবো, দেখুন। এবার হালকা একটু মাখা দিব, সবগুলো একসাথে করে হালকা একটু মাখা দিব। আমি পেঁয়াজগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি তেল দিব, মানে এই সরিষার তেল দেব। শেষ। এবার এটাকে ভালোভাবে মাখবো, ভালোভাবে মাখবো যাতে গেরানটা হয়, দাগ লাগে বেশি। আমার মাখা শেষ। এখন আমি মুড়ি নেবো। এটা নিয়েছিলাম, এটাতে মুড়ি নেবো। তো আমার মুড়ি নেওয়া শেষ, এই দেখুন। তো এখন আমি এই মাখা চানাচুরগুলো, সব মশলাগুলো এই মুড়িতে দিয়ে দিব। কত স্বাদ হবে খেতে। তো আপনি এইভাবে বাসায় বানিয়ে খাবেন। আর অবশ্যই তুলসী পাতাটা আর বাসক পাতাটা নেবেন, যেহেতু এখন সবার ঘরেই ঠান্ডা জ্বর কাশি আছে, তার জন্য তুলসী পাতা আর বাসক পাতাটা ব্যবহার করবেন খাওয়ার মধ্যে। তো এখন আমি মুড়িগুলো মাখা করছি, খেতে অনেক স্বাদ হবে। তো ভালোভাবে মেখে এটাকে আমি আরও তেল দিয়ে দিব, যাতে মুড়ির মধ্যে তেলগুলো লাগে, তাহলে খেতে অনেক স্বাদ লাগবে। ভালো করে এগুলো মেখে নিব। তো গাইস, আমার মুড়ি মাখা শেষ। এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে গাইস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।